আর বেশি দেরি নেই দুর্গাপুজোর। তবে পুজোতে অনেক মায়েরা এমন রয়েছে যাদের একটি নতুন শাড়ি হয়নি। গ্রাম থেকে গ্রামান্তরে তারা বসবাস করেন ছোট্ট কুঁড়ে ঘরে। সে স্থানে পৌঁছে গেছিল সিউড়ি শহরের এক স্বেচ্ছাসেবী সংগঠন উপহার ওয়েলফেয়ার সোসাইটি ফ্রি ফেরিওয়ালা নাম নিয়ে। তারা ব্যাগ ভর্তি শাড়ি নিয়ে বাড়ির দরজা গিয়ে মায়েদের উপহার তুলে দিল একটি নতুন শাড়ি। দুর্গাপুজোয় যদি মায়েদের নতুন পোশাক না হয় তাহলে উৎসব কিভাবে সার্থক হয়? তাই জন্য উপহার সোসাইটি সিউড়ি সংলগ্ন কামিরেপাড়, মহেশপুর মাহারাপাড়া, করিমপুর মাহারাপাড়া, কুকুরডিহি বায়েনপাড়া প্রভৃতি অঞ্চলে প্রায় পঁচিশ জন মায়ের হাতে নতুন শাড়ি উপহার স্বরূপ তুলে দেন। সংগঠনের সদস্য মোশাররফ হোসেন, রাজরহিম মিন্টু প্রমুখরা ঘুরে ঘুরে এই উদ্যোগ সফল করেন। সংগঠনের সম্পাদক পিয়নীল পাল জানান, আমরা ধারাবাহিক উপহার কর্মসূচি চালিয়ে চলেছি। প্রায় দেড়শো জন শিশুকে ইতিমধ্যেই পোশাক তুলে দিয়েছি এবং মায়েদের নতুন শাড়ি তুলে দিয়ে আমরা আমাদের পুজো সার্থক করেছি। SURI TIMES, Suri, Birbhum.
Durga Puja উপলক্ষে উপহার ওয়েলফেয়ার সোসাইটি ধারাবাহিক প্রোগ্রাম করছে, সেরকমই আজকে আমরা ফেরিওয়ালা রূপে বেরিয়েছিলাম সিউড়ি, সিউড়ি সংলগ্ন গ্রাম কুকুরডি, কাকুরিয়া, দুর্গাপুর, আরও বিভিন্ন অঞ্চলে আমরা বেরিয়েছিলাম, যেখানে যাদের এই বৃষ্টিতে ঘর ভেঙে গেছে, ঘর নেই, অসহায় পরিবার যারা রয়েছে সেই পরিবারের সদস্যদের আমরা একটি করে শাড়ি উপহার দিলাম। মায়েদের পুজোতে মায়েদেরকে শাড়ি না দিলে কাজ অসম্পূর্ণ থেকে যায়, তাই আজকে আমরা এই শারদ শুভেচ্ছা নিয়ে সবার বাড়ি বাড়ি পৌঁছে গেছিলাম, একটি শাড়ি উপহার দিলাম যাতে সবার দুর্গাপুজো আনন্দে কাটে।
শহরের সেরা স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা এখন সদর শহর সিউড়িতে মিলেনিয়াম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক। আমাদের এখানে যেসব পরিষেবাগুলি পেয়ে যাবেন সেগুলি হলো multi speciality doctor clinic, pharmacy, pathology, অত্যাধুনিক মেশিনের দ্বারা এক্স রে, অত্যাধুনিক মেশিনের দ্বারা U S G three D four D, colour Doppler, echocardiography, E E G, E S G, E M G, N C V E P, সম্পূর্ণ বিনামূল্যে ওষুধের হোম ডেলিভারি, সম্পূর্ণ বিনামূল্যে বাড়ি থেকে রক্ত সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা সিউড়ি লালদিঘিপাড়া, বীরভূম, সিউড়ি সদর হাসপাতালের কাছে। আরও তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এই নম্বরে six two nine seven double zero two three seven five অথবা nine seven three four one four triple zero one এই নাম্বারে।